एक रंगे हैं वो कहाँ जेलाए तेरे हम संगे हैं, ओ तेरे मेरे सपने अब एक रंगे हैं, वो कहाँ ले जाए रहे हम संगे हैं। দেখ, আমার কিচ্ছু ভাল লাগছে না। একা একা কোনো কাজ ভালো লাগে বলুন তো দাদারা? যে কোনো কাজ করতে হলে দুজনের দরকার। যেমন ধরুন কোথাও বিয়ে করতে হলে দুজন, প্রেম করতে হলে দুজন, ঘুরতে গেলে দুজন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করতে দুজন লাগে। কিন্তু একটি কাজ করতে হলে একজনই ভালো লাগে। সেটা কি কাজ বলুন তো? যদি আপনারা বলতে পারেন তাহলে প্রত্যেককে এক এক করে বিড়ি খাওয়াবো, না মানে মুড়ি খাওয়াবো, মুড়ি। বলতে পারছেন না তো? ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি। যদি কারো দয়া করে চুলকানি হয়, চুলকাতে আর দুজন লাগে না, ওটা একজনই ভালো হয়। দেখবেন এই চুলকানিগুলো এমন অসভ্য যেখানে সেখানে হয়ে পড়ে। অনেক ভদ্রলোক দেখবেন পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে খচর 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 খচর, আহা মনে হচ্ছে যে নয়া পয়সা গুনছে। তাই আমার একা একা কিচ্ছু ভাল লাগছে না। শালা কেউ যদি একটা আসতো তার সঙ্গে দু চারটে গল্প করা যেত, কেউ তো আসছে না। ঠিক আছে, দেখি একটা বসে বসে গান করি, যদি কেউ এসে যায় তার তার সঙ্গে দু চারটে আমি গল্প করব। যা হয় হবে, হয় জীবন থাকবে নয় জীবন থাকবে না, হয় জীবন থাকবে নয় জীবন থাকবে। ঠিক আছে, দেখি একটা গান ধরে দিই, রাম রাম বলে যা হয় তাই হবে। প্রথম দেখায় যাকে আমার এমন দিয়েছি, ফুলের নামে করবে তার নামে রেখেছি। প্রথম দেখায় যাকে আমার এমন দিয়েছি, ফুলের নামে করবে তার নাম রেখেছে। ওরে বাবা রে, কে গো তুমি?
হুম, চোখে কি নেবা হয়েছে নাকি?
কেন
দেখতে পাচ্ছেন না যে আমি একটি মেয়ে ছেলে?
হ্যাঁ দাঁড়াও একটু দেখে নিই।
কি?
হ্যাঁ ভালো করে দেখি।
কি দেখছেন?
হ্যাঁ তোমার কোন দিক ছেলে আর কোন দিক মেয়ে?
হ্যাঁ, ওটা তো একটা কথার মানে, মানে আমি একটি মেয়ে।
হ্যাঁ তা মেয়ে দিদি, কি নাম তোমার?
হুম, আগে আমার নাম?
না আমার মার নাম তোমার কাছে জিজ্ঞাসা করছি, বলো কি নাম?
আমার নাম হচ্ছে,
আবার হচ্ছে, বলো ফটাস করে বলো।
আমার নাম মিস স্বপ্না চৌধুরী।
মিস কি? কি বলে স্বপ্নে চোর ধরো?
আরে না, বলেছি স্বপ্না চৌধুরী।
হে, কি বললো শুনলেন দাদা? আমি বলছি আপনার নাম কি? বলছে পালং শাকের তরকারি।
হ্যাঁ, বলেছি স্বপ্না চৌধুরী।
ও স্বপ্না দিদি, তা হ্যাঁ গো, তুমি বলতে পারো আজ এখানে কি করবে?
হুম, হ্যাঁ, আমি একটু নাচ করব।
নাচ করবে? তা শুরু করো।
আরে একা একা কি নাচ করা যায় নাকি?
তাহলে
আমার সঙ্গে আমার একটি বর্দি আছে।
লে হালুয়া, হ্যাঁ তোমাকে দেখে আমার ব্যাটারি ফিউজ হয়ে গেছে, আর তোমার বড়দিকে দেখলে নতুন করে চার্জ করতে হবে। ডাকো বড়দিকে, ডাকো।
বর্দি, বর্দি, দেখে দেখ দাদু ডাকছে।
কি হয়েছে বোন? আচ্ছা ওনাকে বসতে বল।
আমি এক্ষুনি শাড়িটা পরে আসি।
আরে না না না, ও শাড়ি মাড়ি পরতে হবে না, এমনি এমনি চলে এসো।
ধ্যাৎ, শাড়ি না পরে লোকের সামনে আসবে কি করে?
হে তাই তো, তাই তো ভারী বিধি কিচ্ছির দেখা যাবে। আচ্ছা দিদিমণি, তোমার দিদি কি ঘরের মধ্যে শাড়ি খুলে বসে আছে নাকি?
ধ্যাৎ, শাড়ি খুলে বসে থাকবে কেন?
ওই যে বললো শাড়ি পরে আসি।
আরে বাবা, বাড়িতে যেমন তেমন একটা শাড়ি ঘরের মধ্যে পড়ে আছে, তাই লোকের সামনে আসতে গেলে একটা ভালো শাড়ি পরে আসতে হয় না?
ও ঠিক আছে দিদিমণি, রোজই তো শাড়ি পরো, আজ আর শাড়ি পরতে হবে না, আজ একটা চব্বিশ নাম্বার আন্ডার প্যান্ট পরে চলে এসো, যা আছে তাই হবে।
ধ্যাৎ, মেয়েরা কি আন্ডার পরে?
এখন পরে হ্যাঁ দেখতে পাচ্ছ না আমাদের ছেলেদের যা যা পোশাক আছে সব তোমরা নিয়ে নিয়েছো।
কি করে? কি
এই যেমন ধরো আমরা জিন্সের প্যান্ট গেঞ্জি পরে নিয়ে নিয়েছো, জামা প্যান্ট লুঙ্গি জুতো যা যা আছে সবই নিয়ে নিয়েছো। হ্যাঁ এমনকি আমরা একটু টোটো চালিয়ে খাই, সে টোটোগুলোও তোমরা চালাচ্ছ। থাকার মধ্যে বাকি আছে ওই আন্ডার প্যান্টটা, ওটা নিতে পারোনি, ওটাও তোমরা নিয়ে নাও।
আমরা আন্ডার প্যান্ট নিলে আপনারা কি পরে ঘুরবেন?
কেন গামছা পরে ঘুরে বেড়াবো?
আর যদি গামছাও নিয়ে নিই?
জয় মা কালী, জয় মা কালী হয়ে ঘুরে বেড়াবো।
সত্যি দাদু, আপনার কি রস!
হ্যাঁ রসের কি দেখেছো? এক সময় এই যে গ্যারেজে খুব রস ছিল, শুকিয়ে গুড় হয়ে গেছে বুঝলে।
আর এখন
ডাকো।
বর্দি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আসছি বোন।
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। লোক দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল।
আস্তে আস্তে। ওরে বাবা, ক্যা হুয়া, গোষ্ঠীর মাথা।
এই কি হচ্ছে?
বাবা কি দারুণ গো, কি দারুণ দেখতে। চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, যেন খুঁচে খুঁচে বলে খেতে।
এই আপনি কি আমাদের প্রশংসা করছেন না অন্য কিছু?
না না না। তা হ্যাঁ গো, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ, বলে ফেলো।
আমার নাম আমার নাম হচ্ছে ভারতী সরকার।
কি বললো শুনলেন দাদা? আমি বলছে নাম কি? বলছে ভাতে দেওয়ার দরকার।
হ্যাঁ, বলেছি ভারতী সরকার।
ও, তা এখানে কি মনে করে?
আমি এসে একটি নাচ গান করতে।
বেশ ভালো করে আরম্ভ করো।
আপনি একটি গান গাইবেন?
আমি? ঠিক আছে, আমি নয় তোমরা করো। তাহলে শুরু হোক।
তবে তাই হোক।
লোকে বলে আকাশের তারা গোনা যায় না, মাঝি বলে নদীর যে তল পাওয়া যায় না, আমি বলি এ তো সহজ কথা, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। মাঝি বলে নদীর যে তল পাওয়া যায় না, আমি বলি এ তো সহজ কথা, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। আসতে যেতে একটি মেয়ে রোজ দেখা যদি পাও, ভালোবেসেছে ভেবে নিও না, বাঁচতে যদি চাও। আসতে যেতে একটি মেয়ে রোজ দেখা যদি পাও, ভালোবেসেছে ভেবে নিও না, বাঁচতে যদি চাও। মেপে জুপে থেকো ভাই দশ হাত দূরেতে, ওরা ভারী সে আনা। মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। নয় দু হাতে দুগাছা চুড়ি নয় শুধু কঙ্কন, নয় শুধু রূপর মলে রুনু ঝুনু ঝনঝন, নয় দু হাতে দুগাছা চুড়ি, নয় শুধু কঙ্কন, নয় শুধু রূপর মলে রুনু ঝুনু ঝনঝন। চলনের ছন্দে পুরুষকে নাচানো ওটাও ওদের গয়না। মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। লোকে বলে আকাশের তারা গোনা যায় না, মাঝি বলে নদীর যে তল পাওয়া যায় না। আমি বলি এ তো সহজ কথা, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না।
নমস্কার, নমস্কার।